দিদি ভাইদের প্রতিদিনের নালিশ শুনতে শুনতে আমার মাথাটা পুরো ব্যথা হয়ে গেছে যে পুজো চলে এলো, একটা স্বর্ণচুরি তো দাও দিদি ভাই। তো চলো, তোমাদের সেই পছন্দের স্বর্ণচুরি নিয়ে আমি হাজির। দেখো, রয়েছে একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা কালার অপশন। আগে এর লুকটা তো তোমাদের দেখাই। আজকে কিন্তু একটা মারাত্মক লুকে থাকবে, একদম ইউনিক ডিজাইনের সঙ্গে, আর দাম কিন্তু থাকবে দুর্গাপুজোর স্পেশাল অফার প্রাইস। আগে দেখে নাও ফুল লুকটা। এই যাচ্ছে অল ওভার বডির কাজ, পুরো বডিতে এরকম যাচ্ছে মোটিভের সঙ্গে কাজ করা, সঙ্গে বর্ডারটাতেও কিন্তু সুন্দর একটা মোটিভের ওয়ার্ক যাচ্ছে। এবং আঁচলটা নিয়ে তো কোনো কথাই হবে না, অনবদ্য লুকের একটা আঁচল। জাস্ট দেখো শুধু কাজগুলো, মনে হচ্ছে গল্প বলছে আঁচল, এত সুন্দর একটা আঁচল, কি বলবো, মারাত্মক। ব্যাক সাইড থেকে একবার দেখাই লুকটা, দেখো জাস্ট। এরকম একটা স্বর্ণচুরি পুজোতে কিন্তু সবার কাছে যাওয়া চাই চাই, ঠিক আছে? আর এর ফলগুলো তোমরা শুধু একবার দেখে নাও, জাস্ট দেখো এর ফলগুলো। শাড়িটা কিন্তু মারাত্মক সুন্দর, তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো ক্যামেরাতে দেখে। চলো দেখে নাও ঝটপট করে কালার অপশন গুলো। আগেই বলেছি আজকে কিন্তু একদম অফার প্রাইসে দিতে চলেছি এটা, ঠিক আছে? এই দামে তোমরা এই শাড়ি কোথাও পাবে না পপিস ফ্যাশন ওয়ার্ল্ড ছাড়া। আর জানো, কোয়ালিটির সঙ্গে কিন্তু পপিস ফ্যাশন ওয়ার্ল্ড কম্প্রোমাইজ করে না। এই যাচ্ছে ফার্স্ট কালার অপশন, তোমাদের ভীষণ ভীষণ ডিমান্ডিং একটা কালার, বাটল গ্রিন। বাটল গ্রিনের সঙ্গে এরকম একটা রেড এর কম্বিনেশন। দেখো আঁচলটা কি ফুটেছে, ইস সত্যি। এরপরে থাকবে নেক্সট কালার অপশন। ও হো, প্রত্যেকটি কালার তো ভীষণ সুন্দর, কোনটা খুলবো আর কোনটা গায়ে পরবো। দেখো এই কালারটা কিন্তু যাচ্ছে একদম রামা গ্রিনের সঙ্গে পার্পেলের একটা টোন, রামা গ্রিনের সঙ্গে পার্পেলের কন্ট্রাস্ট। ভাবতে পেরেছো তো কালার কম্বিনেশনটা কি আছে? আর আঁচলটা দেখো, আঁচলটা দেখো, আঁচলটা সত্যি মারাত্মক লেভেলের, মানে এটা নিয়ে কোনো কথা হবে না। এরপরে থাকবে নেক্সট কালার অপশন ইয়েলো, ইয়েলোর সঙ্গে পিঙ্ক। আরেকটা ম্যাটার শাড়িটার বলে দিই আমি, সেটা হলো সম্পূর্ণ কিন্তু যাচ্ছে পুরো ইক্কতের ওপরে। বর্ডারে দেখো এরকম সুন্দর ইক্কতের কাজ রয়েছে। তোমরা জানো এটার কি দাম হতে পারে, কল্পনা করতে থাকো শুধু, ঠিক আছে? মনে মনে জানি যেটা ভাববে তার অর্ধেক দামে আজকে দিব, শিওর। এটা থাকবে ইয়েলোর সঙ্গে একদম পিঙ্কের কন্ট্রাস্ট। ঝটপট বুক করবে, এসএস নিয়ে বেশ হোয়াটসঅ্যাপ করবে এই নাম্বারে। কেন পুজোর সময় বুকিং কিন্তু চটজলদি না করলে পছন্দের কালারটা হাতছাড়া হয়ে যাবে, তখন আমার কিচ্ছু করার থাকবে না। তো পছন্দের কালারটা পেতে হলে ঝটপট এসএস নিয়ে স্ক্রিনশট দিবে হোয়াটসঅ্যাপ নাম্বারে, ঠিক আছে? এই যাচ্ছে একটা কালার, পুরো ডিপ পিঙ্কের সঙ্গে এরকম একটা রামা গ্রিনের কন্ট্রাস্ট। দেখো জাস্ট এর আঁচলের লুকটা, ওফ মারাত্মক মারাত্মক। প্রত্যেকটি শাড়ির কালার কিন্তু ভীষণ সুন্দর। তবে আরেকটি কথা বলি সকলকে, একটি কালার অপশন নিয়ে কিন্তু বুকিং করতে আসবে না, মিনিমাম হাতে আরেকটি অপশন রাখবে যেন তোমাদেরকে আমি দিতে পারি। কেন জানো, তোমাদেরকে সোল্ড আউট বলতে আমার নিজেরও ভালো লাগে না। এই দেখো এই একটা কালার যেটা আমি পার্সোনাল নিজে পরে রয়েছি, কালার গুলো কিন্তু সত্যি, এর যে বর্ডারের কালারটা রয়েছে না, সেটা না পিঙ্ক না রেড, এই যে কালারটা না পুরো দুধে হালদা কালার, মারাত্মক সুন্দর দেখতে। এরপরে থাকছে last colour option, last and final colour. ও ও এটা তো একদম গ্র্যান্ড লুক দিচ্ছে, পুরো জাম কালারের সঙ্গে এরকম রামা গ্রিনের একটা কন্ট্রাস্ট, কি লেভেলের কন্ট্রাস্ট ভেবেছো তো শাড়িটা? ঝটপট বুক করে ফেলবে। তার আগে একবার দেখায় তোমাদের একটা শাড়ি, ওপেন করে না দেখালে তো তোমরা বুঝতে পারবে না। আমি তো নিজে একটা পরে রয়েছি, আরেকটু দেখাবো তোমাদের বিপির লুকটা কি যাবে, ঠিক আছে? বলবে দিদি ভাই বিপি তো আমাদেরকে দেখালে না। এই থাকছে শাড়িটা, শাড়ির আঁচলটা, আঁচলটা শুধু দেখো, সত্যি আঁচলটা না আমার মন কেড়ে নিয়েছে। সঙ্গে ইক্কতের কাজ, ইক্কত মানেই কিন্তু একটা অন্যরকম লুক দেয় শাড়িতে, দেখেছো কি লেভেল শাড়িটার। এই যাচ্ছে আঁচল, এই যাচ্ছে এর বর্ডার, বর্ডারে পুরো ইক্কত রয়েছে। সঙ্গে যদি তুমি ফল করো শাড়িটা, আমি ড্র্যাপ করে দেখাই ফলগুলোকে, এই দেখো জাস্ট এইভাবে ড্র্যাপ করো আর পরে ফেলো শাড়িটা। দুর্গাপুজোতে এরকম একটা শাড়ি কিন্তু একটা নাইটে পরা চাই। আর এই যে আঁচল, সরি বিপিটা দেখাবো, বিপিটা দেখো, বিপিতে কিন্তু সেলফের একটা সুন্দর কাজ রয়েছে, তার সঙ্গে যাচ্ছে এইরকম একটা বর্ডার। বিপি স্লিভেও কিন্তু সুন্দর একটা চওড়া বর্ডার তোমরা পাচ্ছ। দাম থাকবে আজকে মাত্র আর মাত্র 1199 টাকা অনলি। ঝটপট বুকিং করে ফেলবে হোয়াটসঅ্যাপ নাম্বারে।